নমস্কার, Astro Wisdom-এ সবাইকে স্বাগতম। বাস্তুশাস্ত্র কেবলমাত্র ঘরের নকশা নয়, এটি একটি প্রাচীন বিজ্ঞান এবং আধ্যাত্মিক জীবন দর্শন, যা আমাদের প্রতিদিনের জীবনে সুস্থতা, সমৃদ্ধি এবং মানসিক শান্তি আনে। হাজার বছর অভিজ্ঞতায় আলোকে নির্মিত এই শাস্ত্র আমাদের শেখায় প্রকৃতির পাঁচটি মৌলিক উপাদান পৃথিবী, জল, বায়ু, অগ্নি এবং মহাকাশের মধ্যে সঠিক ভারসাম্য আনলেই ঘরে প্রবেশ করে ইতিবাচক শক্তি। আবার উল্টোভাবে যদি বাস্তু ভঙ্গ হয়, তবে তৈরি হয় অশান্তি, আর্থিক ক্ষতি ও অসুস্থতা। এখন চলুন শুরু করা যাক আজকের পূর্ণাঙ্গ বিশ্লেষণ। প্রথমত, বাস্তুশাস্ত্র কি? বাস্তুশাস্ত্র আসলে এক প্রকার গুপ্ত বিজ্ঞান বা প্রাচীন জ্ঞানতত্ত্ব, যার মূল উদ্দেশ্য মানুষ ও তার পরিবেশের মধ্যে একটি স্বাভাবিক ভারসাম্য তৈরি করা। এটি স্থাপত্যবিদ্যার এমন একটি শাখা যা শুধু ঘরের নকশা নয়, বরং প্রকৃতির শক্তির প্রবাহকে সঠিকভাবে কাজে লাগানোর নিয়ম শেখায়। এখানে গুরুত্বপূর্ণ বিষয় হলো, বাস্তুশাস্ত্র প্রকৃতির পাঁচ উপাদান দ্বারা নিয়ন্ত্রিত: পৃথিবী, জল, বায়ু, অগ্নি ও মহাকাশ। এই উপাদানগুলো একে অপরের সাথে সম্পর্কিত। যদি একটি উপাদান ভারসাম্য হারায়, তবে জীবনে অসুবিধা দেখা দেয়। যেমন জল উপাদান সমৃদ্ধির প্রতীক। যদি ঘরে জলের উৎস ভুল জায়গায় থাকে, তবে আর্থিক ক্ষতি হতে পারে। বাস্তুর আরেকটি বড় দিক হলো শক্তির প্রবাহ। প্রতিটি ঘরে প্রাকৃতিক শক্তি প্রবাহিত হয়। যদি ঘর এমনভাবে পরিকল্পিত হয় যাতে ইতিবাচক শক্তি সহজে প্রবেশ করতে পারে এবং নেতিবাচক শক্তি বেরিয়ে যেতে পারে, তবে পরিবারের সকল সদস্য স্বাস্থ্যবান, সুখী ও সফল হন। বাস্তুশাস্ত্রকে অনেকেই শুধু ধর্মীয় বিষয় মনে করেন, কিন্তু আসলে একটি বিজ্ঞানের সাথেও যুক্ত। উদাহরণস্বরূপ, উত্তর ও পূর্ব দিক থেকে আসে শীতল, বিশুদ্ধ ও প্রাণবন্ত বায়ু। তাই প্রধান দরজা ও জানালা এই দিকে রাখা শুভ। অন্যদিকে দক্ষিণ ও পশ্চিম দিক ভারী শক্তির প্রতীক, তাই সেদিকে শয়নকক্ষ বা বাথরুম রাখলে মানসিক ভারসাম্য বজায় থাকে। বাস্তুশাস্ত্র একটি সমন্বিত বিজ্ঞান, যার উদ্দেশ্য মানুষকে প্রকৃতির সাথে সামঞ্জস্যপূর্ণ করে তোলে। এর ফলে ঘর হয়ে ওঠে শান্তি, সুস্বাস্থ্য এবং সমৃদ্ধির প্রতীক। পাঁচটি উপাদান ও বাস্তু নিয়ে যদি আমরা আলোচনা করি, তো বাস্তুশাস্ত্রের কেন্দ্রবিন্দু হলো প্রকৃতির পাঁচটি উপাদান এবং মৌলিক উপাদান: পৃথিবী, জল, বায়ু, অগ্নি ও মহাকাশ। প্রতিটি উপাদান মানুষের জীবনে ভিন্ন ভিন্ন প্রভাব ফেলে এবং ঘরের স্থাপত্যে বিশেষ ভূমিকা রাখে। যেমন পৃথিবী স্থিতিশীলতা ও মজবুত ভিত্তির প্রতীক, তাই ঘরের মূল কাঠামো, ভিত্তি ও আসবাবপত্র পৃথিবী উপাদানের শক্তি বহন করে। পৃথিবীর শক্তি ভারসাম্যপূর্ণ হলে পরিবারের জীবন স্থিতিশীল হয়। জল সমৃদ্ধি ও প্রবাহের প্রতীক। জলের উৎস যেমন টিউবওয়েল, ট্যাঙ্ক বা জলাধারের সর্বদা উত্তর পূর্ব দিকে রাখা শুভ। এতে আর্থিক উন্নতি এবং মানসিক প্রশান্তি আসে। বায়ু প্রাণশক্তি ও সুস্থতার প্রতীক। সঠিক জানালা, ভেন্টিলেশন ও বায়ু চলাচলের পথ না থাকলে বাস্তু ভঙ্গ হয়। অগ্নি। অগ্নি হচ্ছে শক্তি, উদ্যম ও পরিবর্তনের প্রতীক। রান্নাঘরের চুলা বা গ্যাস সর্বদা দক্ষিণ পূর্বে রাখা উচিত। এটি জীবনে ইতিবাচক উদ্যম আনে। মহাকাশ অসীমতা ও ভারসাম্যের প্রতীক। ঘরের কেন্দ্র খোলা রাখা শুভ, কারণ এটি মহাকাশ উপাদানকে সক্রিয় রাখে। বাস্তুশাস্ত্র অনুযায়ী উত্তর পূর্ব দিক ধনাত্মক মেরু হিসেবে বিবেচিত, যা আলো, বায়ু ও পানির প্রবাহের জন্য উপযুক্ত। অপরদিকে দক্ষিণ পশ্চিম হল ঋণাত্মক মেরু, যা ভারী বস্তু বা শয়নকক্ষের জন্য উপযোগী। সুতরাং পাঁচটি উপাদানের সঠিক ভারসাম্যই ঘরে ইতিবাচক শক্তি ধরে রাখে। যদি কোনো উপাদান অপ্রতুল বা অতিরিক্ত হয়, তবে জীবনে অশান্তি ও অসুবিধা দেখা দেয়। অবস্থান ভিত্তিক বাস্তুর প্রভাব কি আমরা যদি দেখে নিই, তো বাস্তুশাস্ত্র ঘরের প্রতিটি দিককে বিশেষ তাৎপর্য দিয়েছে। প্রতিটি দিক মানুষের জীবনে ভিন্ন ভিন্ন প্রভাব ফেলে। যেমন উত্তর শান্তি, জ্ঞান ও সমৃদ্ধির প্রতীক, এই দিকে খোলা জায়গা বা বাগান রাখা শুভ। পূর্ব সূর্যের আলো প্রবেশ করে, তাই উন্নতি, স্বাস্থ্য ও সম্পদের প্রতীক। প্রধান দরজা বা জানালা পূর্বমুখী হলে ইতিবাচক শক্তি প্রবেশ করে। দক্ষিণ, এখানে আগুন ও ভারী শক্তি বেশি থাকে, তাই দুর্ঘটনা ও ট্র্যাজেডির সম্ভাবনা থাকে। দক্ষিণে রান্নাঘর বা প্রধান দরজা এড়িয়ে চলা উচিত। পশ্চিম পেটের সমস্যা ও মানসিক চাপে প্রভাব ফেলে, তবে শয়নকক্ষ পশ্চিমে রাখা যায়। উত্তর পশ্চিম, এখানে বায়ুর প্রভাব বেশি থাকে, এইদিকে শত্রুতা ও অশান্তির প্রতীক হলেও অতিথি কক্ষ রাখলে ভালো ফল দেয়। দক্ষিণ পশ্চিম পরিবারের বড়দের বা ছেলেদের সাথে সম্পর্ক খারাপ হওয়ার সম্ভাবনা থাকে, তবে ভারী জিনিসপত্র বা স্টোর রুম রাখা যেতে পারে। দক্ষিণ পূর্ব এটি অগ্নিকোণ, রান্নাঘর এখানে শুভ, কিন্তু শয়নকক্ষ হলে মৃত্যু বা অশুভ প্রভাব ডেকে আনতে পারে। ঘরের কেন্দ্র অর্থাৎ ব্রহ্মস্থান, এই অংশ ভারসাম্য প্রতীক, এখানে কোনো ভারী জিনিস রাখলে আর্থিক ক্ষতি হতে পারে। তো এই নির্দেশনা বোঝায় যে ঘরের প্রতিটি দিক প্রকৃতির শক্তির সাথে যুক্ত, ভুল দিক ব্যবহার করলে জীবনে অসুবিধা আসবেই। প্লট কেনার বাস্তু টিপস যদি আমি আপনাদের দেই, তো বাস্তুশাস্ত্র অনুসারে প্লট কেনা জীবনে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ পদক্ষেপ। কারণ আমরা যে মাটির ঘরে তৈরি করি, আমরা যে মাটিতে ঘর তৈরি করি, তার থেকেই ভবিষ্যতের শক্তি, শান্তি ও সমৃদ্ধি প্রবাহ শুরু হয়। ভুল ধরনের প্লট বেছে নিলে জীবনে নানা রকম সমস্যা দেখা দিতে পারে, যেমন আর্থিক ক্ষতি, পারিবারিক অশান্তি ও স্বাস্থ্যজনিত সংকট। তাই প্রাচীন গ্রন্থে প্লট নির্বাচনের জন্য কিছু সুস্পষ্ট নিয়ম দেওয়া হয়েছে। প্রথমত, আদর্শ প্লটের আকৃতি হওয়া উচিত বর্গাকার। বর্গাকার জমি সমতা ও ভারসাম্যের প্রতীক, যা জীবনে স্থিতিশীলতা আনে। আয়তাকার জমিও শুভ, তবে ত্রিভুজাকার এল আকৃতি বা হীরার মতো কোণযুক্ত প্লট এড়িয়ে চলা উচিত, কারণ এগুলো শক্তির প্রবাহে অসমতা তৈরি করে। দ্বিতীয়ত, প্লট কেনার সময় আশেপাশের পরিবেশও খুব গুরুত্বপূর্ণ। মন্দির, শ্মশান, হাসপাতাল বা বড় কারখানার কাছাকাছি জমি নেওয়া উচিত নয়। অন্তত ৮০ ফুট দূরত্ব বজায় রাখা শ্রেয়, কারণ এসব স্থানের শক্তি প্রবাহ মানুষের ঘরের শক্তির সাথে সংঘর্ষ সৃষ্টি করে। তৃতীয়ত, উত্তর পশ্চিম দিকে যদি জমির অংশ বাদ পড়ে বা খণ্ডিত হয়, তবে তা অশুভ ধরা হয়। এ ধরনের প্লটে প্রায়ই আইনি জটিলতা, শত্রুতা বা আর্থিক সমস্যার আশঙ্কা বাড়ে।
আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো নির্মাণ শুরু করার সময়। অর্থাৎ প্রাচীন বাস্তুনীতিতে বলা হয়েছে, যদি পরিবারের কোনো মহিলা সদস্য 7 মাসের বেশি গর্ভবতী হন, তবে সেই সময় বাড়ি নির্মাণ শুরু করা উচিত নয়। এটি দুর্ভাগ্য বা অশান্তির প্রতীক হিসেবে ধরা হয়। আমি আবারও বলি, যদি পরিবারের কোনো মহিলা সদস্য 7 মাসের বেশি গর্ভবতী হন, তবে সেই সময় বাড়ি নির্মাণ শুরু করা উচিত নয়। সবশেষে বলা যায়, প্লট কেনার সময় শুধু দাম বা অবস্থান নয়, বরং বাস্তুসম্মত দিক নির্দেশ মেনে চলাই দীর্ঘমেয়াদী শান্তি ও সমৃদ্ধি নিশ্চিত করে। বাড়ির জন্য বাস্তু নির্দেশিকা কি রয়েছে? তো একটি বাড়ি শুধু ইট পাথরের কাঠামোই নয়, এটি পরিবারের প্রাণকেন্দ্র, যেখানে প্রতিটি কক্ষের অবস্থান মানুষের জীবনকে সরাসরি প্রভাবিত করে। তাই বাস্তুশাস্ত্র বাড়ির জন্য নির্দিষ্ট কিছু নির্দেশিকা দিয়েছে। প্রথমেই প্রধান দরজা ও জানালা দিয়ে অথবা জানালা নিয়ে কথা বলা যাক। এগুলো সর্বদা পূর্বমুখী হওয়া উচিত। পূর্ব দিক থেকে সূর্যের আলো ও ইতিবাচক শক্তি প্রবেশ করে, যা ঘরের অভ্যন্তরে সমৃদ্ধি ও স্বাস্থ্য বয়ে আনে। যদি প্রধান দরজা দক্ষিণ বা দক্ষিণ পশ্চিমমুখী হয়, তবে তা অশুভ ধরা হয়। বসার ঘর বা পশ্চিম বা দক্ষিণ দিকে রাখা অনুচিত, কারণ এসব দিকে বসার ঘর হলে পারিবারিক সম্পর্কের মধ্যে দূরত্ব ও অস্থিরতা আসে। বসার ঘরের জন্য পূর্ব বা উত্তর পূর্ব দিক আদর্শ। শয়নকক্ষ এর ক্ষেত্রেও দিক নির্দেশ খুবই গুরুত্বপূর্ণ। পুরুষদের জন্য পশ্চিম বা উত্তর পশ্চিম শয়নকক্ষ শুভ। এই অবস্থান স্থিতিশীলতা, কর্মজীবনে উন্নতি ও পারিবারিক সমন্বয় আনে। তবে দক্ষিণ পূর্ব শয়নকক্ষ অশান্তির কারণ হতে পারে। বাথরুম দক্ষিণ বা পশ্চিম দিকে রাখাই উত্তম। উত্তর পূর্ব বা বাড়ির কেন্দ্রস্থলে বাথরুম রাখা হলে পরিবারে আর্থিক সমস্যা ও স্বাস্থ্য সংকট দেখা দেয়। ডাইনিং রুম রান্নাঘরের কাছাকাছি হওয়া উচিত। এর আদর্শ স্থান দক্ষিণ পূর্ব, উত্তর পশ্চিম বা উত্তর পূর্ব। এতে খাবারের শক্তি ইতিবাচক হয় এবং পরিবারের সদস্যদের মধ্যে সৌহার্দ্য বজায় থাকে। সংক্ষেপে বলা যায়, প্রতিটি কক্ষ যদি সঠিক বাস্তু দিক অনুসরণ তৈরি হয়, তবে বাড়ি হবে শুধু বাসস্থান নয়, বরং শান্তি, সমৃদ্ধি ও ইতিবাচক শক্তির আধার। তো বাস্তুশাস্ত্র কেবল একটি স্থাপত্যবিদ্যা নয়, এটি এক ধরনের জীবন দর্শন। প্রতিটি নিয়মের পেছনে রয়েছে প্রকৃতির শক্তির গভীর বিশ্লেষণ। পৃথিবী, জল, বায়ু, অগ্নি ও মহাকাশ, এই পাঁচ উপাদানের সঠিক ভারসাম্য ঘটালেই জীবন হয় সমৃদ্ধ, স্বাস্থ্যকর ও শান্তিপূর্ণ। একটি বাড়ি যদি বাস্তুশাস্ত্র মেনে নির্মিত হয়, তবে সেটি শুধু চার দেওয়ালের মধ্যে সীমাবদ্ধ থাকে না। এটি হয়ে ওঠে এক ধরনের শক্তির কেন্দ্র, যেখানে ইতিবাচক শক্তি প্রবাহিত হয় এবং নেতিবাচক শক্তি দূরে থাকে। সঠিক দিক নির্দেশ ও কক্ষের অবস্থান মানসিক প্রশান্তি আনে, পারিবারিক সম্পর্ক দৃঢ় করে, এমনকি আর্থিক সমৃদ্ধিও বৃদ্ধি করে। অন্যদিকে যদি বাস্তু নিয়ম উপেক্ষা করে বাড়ি তৈরি হয়, তবে তার প্রভাব পড়ে জীবনের প্রতিটি ক্ষেত্রে। অশান্তি, স্বাস্থ্য সমস্যা, আর্থিক ক্ষতি, এমনকি দুর্ঘটনাও ঘটতে পারে। এজন্য প্রাচীন ঋষিরা জোর দিয়েছেন প্লট কেনা থেকে শুরু করে প্রতিটি কক্ষ নির্মাণ পর্যন্ত বাস্তুনীতি অনুসরণ করার উপরে। সুতরাং শেষমেশ আমি এটাই বলতে চাই, বাস্তুশাস্ত্র আমাদের জীবনে শুধু আধ্যাত্মিক নয়, বাস্তবিক উপকারও নিয়ে আসে। এটি আমাদের শেখায় কিভাবে প্রকৃতির শক্তির সাথে ভারসাম্য রেখে একটি ঘর তৈরি করতে হয়, যাতে ঘর হয় আশ্রয় নয়, বরং ঐশ্বরিক শক্তির মন্দির। তো আজকে আলোচনা আমরা এখানেই ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।